নির্বাচন এবং দুইটা ছয়টা কমিশন যখন প্রথম হয়, তখন আমরা বলেছিলাম যে দুইটা সংস্কার কমিশন করবার প্রয়োজন ছিল না। বদিউল আলম মজুমদার সাহেবের মতো লোক, যিনি নির্বাচন নিয়ে গত প্রায় 30-40 বছর ধরে কাজ করছেন, তাকে যদি আপনি সরাসরি প্রধান নির্বাচন কমিশনার করে দিতেন, এই টিমকে দিয়েই আপনি নির্বাচন সংস্কার এবং বাস্তবায়ন দুইটা একসাথে করতে পারতেন, আমার 3 মাস সেভ হয়ে যেত। দুদক কমিশনের যাকে দায়িত্ব দিয়েছে, এই লোকটা তো দুর্নীতি নিয়েই গত 30-40 বছর কাজ করছেন, তাকে যদি আপনি সরাসরি দুদকের চেয়ারম্যান করে দিতেন, এই টিমটাই আপনার সংস্কার এবং বাস্তবায়নের কাজ একসাথে করতে পারত। এই কথাটা কিন্তু আমরা তখন থেকে বলেছি যে এই দুইটা কমিশন আলাদা করে করবার প্রয়োজন ছিল না। দ্বিতীয়ত হইল, সার্চ কমিটি করবার ব্যাপারে আমরা একই কথা বলেছি যখন এটা হয়েছে, যে নির্বাচন কমিশন এখনো তাদের সংস্কার প্রস্তাবনা দিতে পারে নাই, তাহলে কেন আপনি সার্চ কমিটি করলেন? কারণ সার্চ কমিটি করবার ব্যাপারেও তো সে প্রস্তাবনা দেবে যে নির্বাচন কমিশন কিভাবে গঠিত হবে, এই ব্যাপারে তার তো একটা প্রস্তাবনা আছে। তাহলে সেই প্রস্তাবনাটা দেওয়ার আগেই কেন আপনারা এটা গঠন করলেন? আমরা কিন্তু প্রতিবাদ করেছি, বড় দলগুলো করে নাই, আমি নাম বলছি না, এটা আপনারা ভালোভাবে বুঝবেন, যারা নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে। তো আমরা বোধ করছি অন্তর্বর্তীকালীন সরকারের ম্যান্ডেট নির্বাচন প্লাস, শুধু নির্বাচন না। কিন্তু অনেকগুলো রাজনৈতিক দলের প্রেসারে অন্তর্বর্তীকালীন সরকার এই প্রয়োজনীয় ছাত্রদের দাবি মোতাবেক যে সংস্কারগুলো করা দরকার, এটা করতে পারছে না তাদের প্রেসারের কারণে। কিন্তু আমাদের পজিশন আপনি যেটা বলছেন এটাই, যে আমরা এটার প্রতিবাদ করেছি, এটার বিরুদ্ধে ছিলাম, কিন্তু তারা কথা শুনে নাই। শুধু তাই না, নির্বাচন কমিশনার যাদেরকে বানিয়েছে, অলমোস্ট কেউ তাদেরকে চেনে না বাংলাদেশে। কিসের ভিত্তিতে তারা বানাইলো, কার প্রস্তাবনায় গেল? আমরা 15-20টা দল পরামর্শ করে দেখেছি, এই নামগুলো কোথাও কমন পড়ছে না। তাহলে কিভাবে এই পরামর্শগুলো আসছে? এক্স্যাক্টলি। তো এই কনসার্নগুলো কিন্তু আমি আপনার সাথে একমত এবং এটা নিয়ে আমি কথা ইতিমধ্যে বলেছি, শুরু থেকে বলছি, কমিশন হওয়ার পর থেকে।